আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে অনেক সুন্দর Net Karchupi কাপড়, জিমিচু কারচুপি কাপড়, ভ্যারাইটিস সুন্দর গজ কাপড় দেখাবো। সো আপনারা একেবারে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আপনাদেরকে এত সুন্দর সুন্দর কারচুপি কালেকশন দেখাবো, আপনারা যেটা দেখবেন ওইটাই নিতে মন চাবে আপনাদের। আজকের এই কাপড়গুলো দেখতে কিন্তু আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ অনেকগুলো কাপড় দেখাবো তো অনেক বড় ভিডিও। দেখেন ফার্স্টে আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর হবে ইনশাআল্লাহ। আর এত এগুলো প্রত্যেকটারই কালার আছে, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে। আপনাদেরকে আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা কালার খুলে দেখাবো আর বাকিগুলো স্টেক থেকেই দেখাবো, কারণ এগুলো অনেক কালার। আমি যদি সব কালার খুলে দেখাইতে যাই অনেক সময় লেগে যাবে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি চলে। এই ডিজাইন স্ট্যান্ডার্ড ডিজাইন, এটার মধ্যে হোয়াইট কালার আছে, একটু পার্পল কালার আছে, মেরুন কালার আছে। এটার মধ্যে চারটা কালার। এগুলোর গজ কিন্তু 2800 টাকা করে। আর যারা একটু বেশি পরিমাণে কাপড় নেবেন তাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। ওয়াও, এটা খুবই সুন্দর, দেখেন নিচের দিক দিয়ে পার করা, খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইন। যারা লেহেঙ্গা, গাউন, আবায়ার জন্য, বোরকার কুটির জন্য এই কাপড়গুলো নিতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটির কাপড় আজকের এই ভিডিওতে আছে। আপনাদের দেখেন কোনটা পছন্দ হয়, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে WhatsApp থেকে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলো যেখানে নেবেন, বাংলাদেশের ঢাকা, ঢাকার বাইরে যেখানে নেবেন সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিব, বাট 50% টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো হচ্ছে কাটা কাপড়, দামি কাপড়, কোনো প্রকার ফেরত, রিটার্ন, এক্সচেঞ্জ কিছুই হবে না। হ্যাঁ, কিন্তু যদি ছিঁড়া থাকে, দাগ থাকে তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। কিন্তু ইনশাল্লাহ এগুলো আমরা সবসময় চেক করে পাঠাই, কারণ দামি কাপড় কোনো প্রকার কোনো ঝামেলায় আমরাও যাইতে চাই না। ঠিক আছে, আপনাদেরকে ফ্রেশ কাপড় সবসময় দিয়ে থাকি আমরা। আর দামি কাপড়গুলোর বিষয়ে একটু সতর্ক বেশিই থাকি, কারণ এক গজ কাপড় 2800 টাকা নিচ্ছেন আপনি, সো আপনার ওরকম ফ্যাসিলিটি বা ওরকম সুন্দর জিনিসটা যদি আপনাদেরকে না দিই তাহলে নেক্সট টাইম তো আমাদের কাছে ভুলেও কাপড় নেবেন না, তাই না? সো দামি কাপড় নিয়ে আপনারা নিঃসন্দেহে থাকবেন। দামি কাপড় আমরা একেবারে সুন্দর করে চেক করে পাঠাই, অনেক যত্ন করে পাঠাই, কারণ এগুলো দামি কাপড় বলতে। সো আপনাদেরকে আমরা যে কালার ডিজাইনগুলো দেখাচ্ছি খুবই সুন্দর। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এই কালো কাপড়টা আছে মাত্র 2 গজ, একটা কোটির জন্য কাপড় নিতে পারেন। কাপড়টা অনেক রানিং, এই জন্য আপনাদেরকে দেখাই দিলাম ভিডিওর মাঝখানে। আর এই সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। দেখেন আপনাদের কোন কালারটা চয়েস হয়, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো থেকে WhatsApp থেকে অর্ডার করবেন, অথবা ফেসবুক পেজের ইনবক্স থেকে অর্ডার করবেন আপনারা। আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির কাপড়, সুন্দর গজ কাপড় আমরা সবসময় নিয়ে আসি।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আমি আপনাদের কালারগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে এখানে দেখেন ফেন্ডি সিল্কের একটা কাপড় আছে, ফেন্ডি সিল্কের উপরে সুতার কাজ করা। এটা অনেক সুন্দর একটা কাপড়, অনেক ইউনিক একটা কাপড়, জোস একটা ফ্যাব্রিক্স। এই যে এটার মধ্যে টোটাল 13টা কালার আছে। আপনাদের কাছে সবচেয়ে যে বেশি কালারটা চলে হিট কালার বা স্ট্রবেরি লাল বলে এটাকে, বা একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা দেখায় লাল টাইপেরই, এই কালারটা সবচেয়ে বেশি চলে। ওয়াও, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে কিন্তু অর্ডারটা করে ফেলবেন তাড়াতাড়ি, কারণ সুন্দর এই গজ কাপড়গুলো মিস করবেন না কেউ। আর এরকম ভালো কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সব দেখতে পারবেন আমাদের থেকে, কারণ এত সুন্দর কালেকশন একমাত্র আপনাদেরকে আমরাই দিচ্ছি। সো আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু নিয়ে নেবেন। আমাদের আরও অনেক কালেকশন দেখানো বাকি আছে, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। সুন্দর করে সবগুলো কাপড় আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাবো। ওয়াও, এটাও আরেকটা ডিজাইন দেখতেছেন, নিচের দিক দিয়ে পায়ের করা, খুবই সুন্দর। এটার মধ্যে 4টা 5টা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই যে এটার কালারগুলো দেখেন, এখান থেকে দেখানোর পর দেন আপনারা যেটা মার্ক করে দিবেন টিক চিহ্ন দিয়ে আমরা ওইটাও আপনাকে চাইলে খুলে দেখাবো। দেন আপনারা যদি চান এই কাপড়গুলো অর্ডার কনফার্ম করবেন, বিকাশ করে কনফার্ম করবেন। কাপড় কাটার সময় প্রয়োজনে আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখায় তারপরে কাপড় কেটে প্যাকেট করে আপনাদের জন্য পাঠিয়ে দিব। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে একটা কালার, আরও কয়েকটা কালার আছে। এই যে এখানে ওই যে কোনার মধ্যে আপনার 5টা কালার আছে সেম ডিজাইনের, টোটাল এটার 60টা কালার। এই যে এখানে যে ফেন্ডি সিল্কের জিমিচু কারচুপি কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কালো কাপড়গুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ফেন্ডি সিল্ক আর জিমিচু এই দুইটা কাপড় একই, বাট আপনাদেরকে মানুষ বুঝাবে যে দুইটা কাপড় দুই রকম দুই প্রাইস, এগুলো হচ্ছে ফাও কথা, ঠিক আছে? তো দেখেন এই যে ফেন্ডি সিল্ক আর জিমিচু এই কাজ করা কাপড়টা অনেক সুন্দর, এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। যদি ভালো লাগে অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এগুলো মাত্র 1250 টাকা করে। গাউন, কামিজ, আবায়া থেকে শুরু করে সব কিছুই বানানো যায় এই কাপড়গুলো দিয়ে। তো গাইস আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। ভালো লাগলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।